আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করবেন মাত্র 2 মিনিটের মধ্যেই। এর জন্য আপনাদেরকে ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য সর্বপ্রথম আপনার ফোনে ইন্টারনেটটিকে অন করার পর আপনার ফোনে ক্রোম ব্রাউজারটি এখান থেকে ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এই সার্চ অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পর এইখানে আপনাদেরকে লিখতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভার। এখানে আপনারা বানানটিকে দেখে নেবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভার লিখে এইখানে আপনাদেরকে সার্চ করে নিতে হবে। সার্চ করার পর এইখানে যে প্রথম ওয়েবসাইটটি আপনারা পাবেন এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর আপনার সামনে কিছু এরকম পেজ ওপেন হবে। তো এই ক্লোজ অপশানে ক্লিক করে দেবেন। ক্লোজ অপশানে ক্লিক করার পর এখানে একটি অপশান পাবেন আপলোড ইমেজ, এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা যে ফটোটির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান সেই ফটোটি এইখানে আপনাদেরকে বেছে নিতে হবে। ফটোটিকে বেছে নেওয়ার পর আপনারা দেখবেন কিছু এরকম প্রসেসিং আপনার ফোনে হচ্ছে। প্রসেসিং হওয়ার পরেই আপনারা দেখবেন আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড এইখান থেকে রিমুভ হয়ে গেছে। এবার দেখাবো আপনারা কিভাবে আপনার ফটোর পিছনে নতুন ব্যাকগ্রাউন্ড কিভাবে সেট করবেন। তো নতুন ব্যাকগ্রাউন্ড সেট করার জন্য আপনাদেরকে নিচে একটি অপশন পাবেন ব্যাকগ্রাউন্ড, এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরেই আপনারা স্ক্রোল ডাউন করে নিচে করলেই এইখানে অনেক রকম ব্যাকগ্রাউন্ড এইখানে আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা যে কোনো ব্যাকগ্রাউন্ডকে আপনার ফটোর পিছনে লাগাতে পারেন। তো ফটোর পিছনে ব্যাকগ্রাউন্ডটি লাগানোর জন্য শুধু ফটোর উপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ফটোর উপরে ক্লিক করার সাথে সাথেই আপনারা দেখবেন আপনার ফটোর পিছনে সেই ব্যাকগ্রাউন্ডটি সেট হয়ে গেছে। এবার যদি আপনারা আপনার ফটোর পিছনে কালার লাগাতে চান তো এইখানে আপনারা একটি অপশান পাবেন উপরে কালার, এই কালার অপশানে ক্লিক করে আপনারা কালারও লাগাতে পারেন। এরকমইভাবে আপনারা আপনার ফটোর পিছনে ব্যাকগ্রাউন্ড সেট করতে পারেন। তো এখান থেকে যে ব্যাকগ্রাউন্ডটি আপনারা আপনার ফটোর পিছনে লাগাতে চান সেই ব্যাকগ্রাউন্ডটিকে বেছে নেওয়ার পর আপনারা যদি এই ফটোটিকে আপনার গ্যালারিতে সেভ করতে চান তো এখানে একটি সেভের অপশান পেয়ে যাবেন। এইখানে ক্লিক করে আপনারা এই ফটোটিকে আপনার গ্যালারিতে সেভ করতে পারবেন।